তোর শরীরের চামড়া দিয়ে তুই যদি আমাকে জুতাও বানিয়ে দাও, তারপরও কখনো তুই আমার ঋণ পরিশোধ করতে পারবি না। আপনার বাস্তব জীবনে আপনি কি কখনো এরকম কথার সম্মুখীন হয়েছেন? আমি বিলিভ করি অবশ্যই আপনি হয়েছেন। ধরে নেন আপনি বাস্তব জীবনে যদি কোনো সমস্যায় পড়েন, তখন আপনার নেয়ার আত্মীয় স্বজন বলেন, বন্ধু বান্ধব বলেন, তারা আপনাকে হেল্প করার চেষ্টা করে বা আপনি তাদের কাছে হেল্প পাওয়ার স্বপ্ন দেখেন বা তাদের কাছ থেকে আপনি হেল্প নেন। কিন্তু সেখানে যে কাজটি হয়, তারা হেল্প করার পরে তারা মনে করে আপনার দৈনন্দিন জীবনে আপনি যাহা কিছুই করছেন এগুলো সবই তাদের অর্জন, কিন্তু আপনার যে চেষ্টা, পরিশ্রম, সাধনা রয়েছে সেটা কিন্তু তারা দেখে না। এবং তারা সর্বদাই যে কোনো সময় একটি কথা বলে থাকে, সেটি হলো তোর শরীরের চামড়া দিয়ে যদি আমাকে জুতাও বানিয়ে দাও, তারপরও তুই কখনোই আমার ঋণ পরিশোধ করতে পারবি না। আপনি বিলিভ করেন যে সমস্ত মানুষগুলো এরকম কথা বলে তারা আসলে অকৃতজ্ঞ মানুষ। আর অকৃতজ্ঞ মানুষদেরকে আপনার শরীরের চামড়া দিয়ে জুতো না, যদি আপনি জাহাজও বানিয়ে দেন, তারপরও তারা কখনোই আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে না। যারা অকৃতজ্ঞ মানুষ তারা সবসময় নিজের স্বার্থটাকে বড় করে দেখে। অকৃতজ্ঞ মানুষ যদি আপনাকে হেল্প করে থাকে বা কেউ যদি আপনাকে হেল্প করে থাকে, সেখানে যদি স্বার্থ জড়িত থাকে, তখন আপনি ওই মানুষকে যাহা কিছুই করেন, যত কিছুই করেন, তারপরও তারা মনে করবে আপনি কখনোই তার ঋণ পরিশোধ করতে পারবেন না। আসলে মানুষদেরকে যখন আমরা হেল্প করি তখন আমাদের সাথে একটি স্বার্থ জড়িত থাকে, আর যখনই আমাদের স্বার্থ জড়িত থাকে তখনই যে মানুষটিকে হেল্প করেছি সবসময় চাই সে যেন আমাকে সর্বোচ্চ প্রাধান্য দেয়, তার জীবনের যাহা কিছু আছে সব কিছু যেন আমার জন্য বিলীন করে দেয়। আর যদি আমরা নিঃস্বার্থভাবে কিছু করি তখন দেখবেন যে সে আমার জন্য কি করছে কি করলো না সেটা কিন্তু আসলে আমাদের দেখার বিষয় না। আপনি যদি কোনো মানুষকে হেল্প করেন সেটা আপনাকে নিঃস্বার্থভাবে করতে হবে। আর যদি আপনি নিঃস্বার্থভাবে না করেন তাহলে দেখবেন অপর পৃষ্ঠের মানুষটা যদি যাহা কিছুই করুক আপনার কাছে তা কোনো কিছুই মনে হবে না। তাই আসুন আপনাকে বলছি, যারা অকৃতজ্ঞ মানুষ তাদেরকে আপনার শরীরের চামড়া দিয়ে জুতো না যদি জাহাজও বানিয়ে দেন তারপর আপনি তাদের ঋণ পরিশোধ করতে পারবেন না।